নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে এক কাপ চিড়ে রয়েছে। আজকে কিভাবে ঝরঝরে চিড়ের পোলাও তৈরি করতে হয় সেটা আপনাদের কাছে শেয়ার করব। এটা একদমই পাতলা চিড়ে, এই চিড়েটা ঘরে ছিল, এই চিড়ে দিয়েই করছি। আপনারা চাইলে এর থেকেও সামান্য একটু মোটা চিড়ে পাওয়া যায়, সেটা দিয়েও করতে পারেন। আমি এখানে দেড় কাপ চিড়ে নেব। মোট হাফ কাপ নিয়েছি, মোট হাফ কাপের থেকেও একটু সামান্য বেশি। এবার চিড়েটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর ভিজাবার দরকার নেই, তাহলে এটা একদম ঘেটে যাবে। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, দেখতেই পাচ্ছেন কতটা নোংরা জল। চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে আমি ভালো করে জলটাকে চিপে চিপে ঝরিয়ে দেব। চিড়ে পোলাওয়ে চিড়েটা ঝরঝরে না হলে ভালো লাগবে না। ভালো করে যেটুকু জল আছে নিগড়ে থালার মধ্যে ঝরিয়ে রাখবো। তিন থেকে চারবার আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল। প্রথমে বাদামটাকে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল। ফোড়নে দেব হাফ টিস্পুনের মতো কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু দেব আর দেব গাজর। ভালো করে নেড়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একেবারেই লবণটা দিয়ে দিলাম। লবণ দেওয়ার ফলে সবজি থেকে সামান্য জল বেরোবে, এতেই সবজিটা কুক হয়ে যাবে, আর এক্সট্রাভাবে জল দিতে হবে না। এবারে পাওয়ার কমিয়ে ঢাকা দিয়ে আলু আর গাজরটাকে কুক করে নেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা দিয়ে গাজর আর আলুকে ভালো মতনই কুক করে নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি কেটে যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন কেটে যাচ্ছে। আলু আর গাজর ভালো মতনই কুক হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি। এই সময় পেঁয়াজটা দিলে ভালো, নাহলে আগের থেকে দিলে পেঁয়াজটা লাল হয়ে কালো হয়ে যেত, যেটা লাল কালোর মতন পোড়া পোড়া ভাব হতো, সেটা খেতে মোটেও ভালো লাগতো না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের মতন ইউজ করবেন। আরও দু মিনিটের মতন নেড়ে নেব। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। চিড়েটা দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দু মিনিটের মতন নেড়ে নিয়েছি। এবার দেবো চিনি। এখানে থ্রি টেবিল স্পুন চিনি আছে। চিনিটা আপনাদের আপনাদের স্বাদ মতন দেবেন। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। চিনিটাকে গলিয়ে নেব। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার চিড়েটা দিয়ে দেবো। চিড়ে দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন চিড়েটা একদমই ঝরঝরে হয়েছে। এবার ভেজে রাখা বাদামটা দিয়ে দেবো।
চিড়ের পোলাও সাধারণত নোনতা, ঝাল, মিষ্টি এরকমই স্বাদেরই হয়। আরেকবার নেড়ে নেব ভালো মতন। চিড়ে দিয়ে আমি দু মিনিটের মতন নেড়ে নিয়েছি, এটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়েছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব ঝরঝরে চিড়ের পোলাও। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ঝরঝরে চিড়ের পোলাও। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সকালের ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট। এইভাবে বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইয়ের জন্য পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।